বর্ষাকালে নদী গর্ভ থেকে বালি উত্তোলন সরকারিভাবে নিষিদ্ধ। এতদ সত্ত্বেও এক শ্রেণীর বালি পাচারকারী রাতের অন্ধকারে পুলিশের চোখে ধুলো দিয়ে মূল রাস্তা ছেড়ে বিকল্প রাস্তা দিয়ে অবৈধভাবে বালি পাচার করেই চলেছে। খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলীর কাছে খবর আসতেই তিনি বিকল্প রাস্তাগুলির সন্ধান লাগান এবং সেই মোতাবেক পুলিশ আধিকারিকদের নজরদারি চালাতে নির্দেশ দেন। সেই প্রেক্ষিতে বুধবার সন্ধ্যা পরবর্তীতে স্থানীয় থানার উপর কেনান গোপালপুর ক্যানেল সংলগ্ন এলাকায় অবৈধভাবে বালি ভর্তি একটি ট্রাক্টর আটক করে খয়রাশোল থানার পুলিশ। জানা যায়, উক্ত ট্রাক্টরে অবৈধভাবে বালি ভর্তি করে পাচার করার লক্ষ্যে পাঁচরা খয়রাশোল মূল রাস্তায় ওঠার মুহূর্তে ভ্রাম্যমাণ পুলিশের গাড়ি দেখা মাত্র গাড়ি চালক গাড়ি ছেড়ে পালিয়ে যায়। অবৈধ বালি ভর্তি ট্রাক্টরটি আটক করে থানায় নিয়ে আসা হয় বলে পুলিশ সূত্রে খবর। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আমি এসআই স্বপন কুমার ঘোষ, খয়রাশোল থানাতে পোস্টিং আছি। আমি মোবাইল ডিউটি করার সময় দেখি একটা ট্র্যাক্টর আসছে, তাতে মনে হলো যেন বালি। গাড়িটা তাড়া করে ধরি, তাড়া করে ধরার পর দেখি যে ড্রাইভার পালিয়ে যায়। আমার ফোর্স তাকে ধরতে পারে না। আমি গাড়িটাকে ধরে সিজার করি, সিজার লিস্ট করে আমার ফোর্সদের সার্চিং করে আমি থানাতে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং থানাতে নিয়ে চলে যাচ্ছি।
আমার সই করতে হবে?
হ্যাঁ, সই করতে হবে।
হ্যাঁ।
Place of seizure, Canal Park নাকি নিয়ারেস্ট?
এটা ক্যানাল পার্ক।
Canal Park, Canal Park nearest Rajnagar to Khoyrasol. Dubrajpur.
Dubraj.
Under.
গাড়ির নাম্বারটা দেখেন তো, কোথাকার গাড়ি? এই নাম্বার প্লেট আছে? পিছনে দেখুন।
নাম্বার প্লেট নাই স্যার।
পিছনে দেখুন। আচ্ছা, এই ট্রলির নাম্বার আছে? ট্রলির নাম্বার?
নাই।
না, তাও তো নেই।
নাই স্যার।
ইঞ্জিন নাম্বারটা, চেসিস নাম্বারটা দেখুন তো।
এই দেখো।
এই আমার ডায়েরিটার ইয়েটা নিয়ে আসুন তো।
এই নিশ্চয়।
ডায়েরিটার সিরিয়াল লিস্টটা নিয়ে আসুন তো। এই ডায়েরিটা নিয়ে আসুন। বৃষ্টিতে ভিজে যাবো। ইঞ্জিন নাম্বার চার্জিং হিসেবে লিখে নিন, দেখছি। ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা নিয়ে এসে, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা নিয়ে আসি।
এদিকে আছে স্যার।
ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বারটা লিখে নিন একটু।
এদিকে বলুন, এদিকে। ও স্যার, এদিকে।
ইঞ্জিন নাম্বার এখানে পাওয়া যাচ্ছে। ও জলের ডিব্বা। ফটো তুলে দেবো
এদিকে আছে স্যার।
না, ওখানে ওইখানটাতে থাকবে। ওইখানটাতে, সব ওইখানে থাকবে। ওইখানটাতেই আছে, ওইখানে থাকে।
এই যে।
আর ওইখানটাই আছে, ওইখানটা, ওই দেখো, ওইখানে আছে, ওই দেখো। ওই দেখো, ফটোটা নিয়ে আমি একটু মোবাইলটা নিয়ে।
জিনিসটা কেউ পাস পেলেন না? ড্রাইভার কাউ পেলেন না?
না স্যার, পালিয়ে গেল।
পালিয়ে গেল। আনুমানিক কত বালি হবে মনে হচ্ছে? আনুমানিক বালি কত হবে মনে হচ্ছে?
100 সেফটির মধ্যে হবে স্যার, 100 সেফটির মধ্যে হবে মনে হচ্ছে।
উত্তীর্ণ হন কঠিন, কিন্তু 12 বছর সেখানে অধ্যয়ন কাজ শেষ করে পরবর্তী পর্যায়ে তিনি নিজের সেই স্কুল যেখানে পড়াশোনা করেছেন সেখানে তিনি তিনি শিক্ষা সংস্কার করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। তাই সেখানে কাজ করে আবার।